ফিরে পেলেন না এখনও নিজের একমাত্র কন্যা সন্তান প্রতীতিকে। তার ঠাঁই হয়েছে ভেলুরের একটি স্থানীয় হোমে। স্বামীও বেছে নিলেন আত্মহত্যার পথ। ভেলুর সিএমসি হাসপাতালের একাংশ চিকিৎসকের দৌলতে ছারখার কুমারঘাট ফটিকরায়ের চক্রবর্তী পরিবার। স্বামীহারা হয়ে প্রতীতির মা প্রভারানী দাসের একটাই দাবি, মেয়েকে ফিরিয়ে দেওয়া হোক তার কোলে।
দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে শেষবারের মতো মেয়ের মুখ দেখেছিলেন। তারপর আর দেখা হল না নয় মাস বয়সী ছোট্ট প্রতীতিকে। মেয়ের দু মাস বয়স থেকে এখন নয় মাস। এই ছয় মাসে নিজের জীবনের সমস্ত হিসেব নিকেশ পাল্টে গেল প্রভারানী দেবের। প্রভারানী দাস, স্বামীর নাম দ্বৈপায়ন চক্রবর্তী। দু হাজার আঠারো সালের চোদ্দই সেপ্টেম্বর নিজের দুমাস বয়সী কন্যা সন্তানকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন ভেলোরের সিএমসিতে। কিন্তু সিএমসি কর্তৃপক্ষের ভুল চিকিৎসার শিকার হতে হয়েছে তাদের একমাত্র কন্যা প্রতীতিকে। আর সেই দায় প্রভারানী দাস ও তার স্বামীর উপর চাপিয়ে দেওয়ার জন্য নানা কৌশল অবলম্বন করা হয়, কিন্তু তাতে ব্যর্থ হয়ে শিশুটিকে মা বাবার কাছ থেকে আলাদা করার বিভিন্ন ফন্দি আঁটতে শুরু করে সিএমসি কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত সিএমসি কর্তৃপক্ষ ছোট্ট প্রতীতিকে পাঠিয়ে দেয় ভেলোরের স্থানীয় একটি হোমে। বহু চেষ্টা করে নিজের মেয়েকে রাজ্যে ফিরিয়ে আনতে ব্যর্থ হয় মা প্রভারানী দাস ও বাবা দ্বৈপায়ন চক্রবর্তী। তবুও স্বামীর হাতে হাত রেখে মেয়েকে নিজেদের কাছে ফেরানোর চেষ্টা করে আসছিলেন প্রভা দেবী। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, গত পাঁচ ফেব্রুয়ারি জীবনযুদ্ধে আর টিকে থাকতে পারলেন না প্রভা দেবীর স্বামী। ফাঁসিতে আত্মহত্যা করলেন দ্বৈপায়ন চক্রবর্তী, নিজের একমাত্র কন্যা সন্তান কোল ছাড়া। আর সেই অবসাদে স্বামীও আত্মহত্যার পথ বেছে নিলেন। একা আর শুধু একাই হয়ে পড়লেন প্রতীতির মা প্রভারানী দাস। একদিকে নিজের সন্তানের এই অমানবিক বিচ্ছেদ আর অন্যদিকে স্বামীকে খুইয়ে কোন পথে হাঁটবেন সেটাই বুঝে উঠতে পারছেন না প্রতীতির মা। মঙ্গলবার নিউজ ভ্যানগার্ড প্রতিনিধির সাথে কথা বলার সময় বারবার মেয়েকে ফিরিয়ে আনার করুণ আকুতি করছিলেন প্রতীতির মা।
সবার কাছে একটাই আবেদন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে আমার বেবি যাতে আমার কাছে দেওয়া হয়। কারণ আমি তা না হলে কী করে থাকবো? এখন আমার হাজবেন্ডও নেই, কেউ নেই, আমি কি করে থাকবো? কার মুখ দেখবো বলুন?
এদিন নিজের মুখেই প্রভাদেবী জানালেন, সিএমসির জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করতে গিয়ে বুকের হাড় ভেঙে ফেলেছিলেন তার মেয়ের, আর সেই দায় চাপানোর চেষ্টা হয়েছে তাদের ওপর।
সিপিআর দিতে গিয়ে ভেঙে দিয়েছে।
আচ্ছা, এই দায়টা কি আপনাদের উপর চাপানোর চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, পুরোভাবেই আমাদের উপর চাপিয়ে দিল। বললো কি করে বুকের হাড্ডি ভেঙে মারার চেষ্টা করতো। তখন আমার হাজবেন্ড বললো, বাচ্চাকে মারলে কি বুকের হাড্ডি দিয়ে মারা হয়? মুখে চাপা দিয়েই তো মারা যায়। এত ছোটো বাচ্চাকে খুলে নিয়ে হাঁটলাম, ছেড়ে দিলাম, মরে গেল, কুল থেকে পড়ে গিয়েছে এটা বললো। তারপরে ওরা বলছে না, কেন মারার চেষ্টা করছো, কেন মারার চেষ্টা করছো, এটা।
জীবনের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কুমারঘাট ফটিকরায়ের বাসিন্দা প্রতীতির মা প্রভারানী দাসের একটাই দাবি, ফিরিয়ে দেওয়া হোক তার একমাত্র মেয়ে প্রতীতিকে। Bureau report, news Vanguard.